হ্যালো বন্ধুরা, তো সকলেই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো যে ডাব্লিউবিপির এক্সাম, অর্থাৎ ডাব্লিউবিপি যে কনস্টেবলের এক্সাম, তা আমাদের 30শে নভেম্বর আছে। আমরা এটা সকলে অবগত আছি। তো আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে কিভাবে তোমরা অঙ্কের প্রিপারেশন নেবে যাতে 25-এর মধ্যে মোটামুটি 20+ তুমি অঙ্ক করে আসতে পারো মেন এক্সামে। তো অঙ্ক করার যে প্রসেস, অর্থাৎ কিভাবে আমাদের সিলেবাসকে অনুযায়ী দেখতে হবে এবং কিভাবে প্র্যাকটিস করতে হবে, সব কিছু আমি তোমাদেরকে একটা নতুন সেশন শুরু করতে চলেছি, সেই সেশনের মধ্যে আমি তোমাদেরকে জানাবো। ওকে, তো সবথেকে আগে দেখে নাও যে আমাদের WBP Constable যে এক্সাম হয়, সেই এক্সামে কোন কোন টপিক থেকে আমাদের অঙ্ক এসে থাকে। তো সর্বপ্রথম তুমি এখানে দেখতে পারো যে আমি চারটি পার্টে ভাগ করেছি, ঠিক আছে? পুরো ম্যাথটাকে আমি চারটি পার্টে ভাগ করেছি এবং এই পার্টে ভাগ করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে একটি যে পার্ট আছে, যেমন এখানে ধরো পার্ট এ, এই পার্ট এতে যে চারটি চ্যাপ্টার আছে, অর্থাৎ যে চারটি টপিক আছে, এই একটি টপিক আরেকটির সাথে কিন্তু মিশে আছে, ঠিক আছে? অর্থাৎ এই টপিকটি যদি তুমি করো তাহলে এই টপিকটি তোমার সোজা হবে, এই টপিকটি করলে এটা তুমি করতে পারবে এবং এটা করলে এটা করতে পারবে, ঠিক রিলেটেড আছে, একটা অপরের সাথে আরেকটা রিলেটেড আছে, ঠিক আছে? এইভাবেই আমি টপিকগুলোকে সাজিয়েছি, ঠিক আছে? তো দেখো পার্ট এতে আমাদের কি আছে না নাম্বার সিস্টেম আছে, এলসিএম এইচসিএফ আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক আছে এবং যে নল চৌবাচ্চার অঙ্কগুলি হয় না, সেই অঙ্কগুলি আছে। অর্থাৎ পার্ট এতে আমরা এই চারটি টপিক করব। এরপর চলে এসো পার্ট বি। পার্ট বিতে কি আছে না এখানে দেখতে পাচ্ছ পার্ট বিতে আছে রেশিও অ্যান্ড প্রপোর্শন, অর্থাৎ অনুপাত এবং সমানুপাত। তারপর আছে পার্টনারশিপ, যাকে আমরা অংশীদারি কারবার বলি। তোমরা বুঝতে পারছো যে এই রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে কিন্তু অংশীদারি কারবারটা মিলিত আছে। দেন তারপরে আছে এখানে মিক্সার আছে এবং অ্যাভারেজ আছে। অর্থাৎ পার্ট বিতে আমাদের এই চারটি টপিক আমরা ক্লিয়ার করব। ওকে, এরপর চলে আসো পার্ট সি, এবং এইটি খুব ইম্পর্ট্যান্ট একটি পার্ট, ঠিক আছে? কারণ এখান থেকে ডাব্লিউবিপি বলো বা এসএসসি জিডি বলো, এই টপিকগুলোর থেকে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ, প্রফিট লস, ডিসকাউন্ট এবং সিআইএসআই, ঠিক আছে? এই চারটি টপিক যদি তোমার ভালোভাবে করা থাকে তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার 80% ম্যাথ তোমার হাতের মুঠোয় এসে গেছে। ওকে, তো এই টপিকগুলো আমরা ক্লিয়ার করব। এবং তারপর চলে এসো পার্ট ডি। এখান থেকে অনেকে এই জিনিসটাকে স্কিপ করার চেষ্টা করে, অর্থাৎ এটাতে একটু মানে অন্য রকমের কোশ্চেনগুলো হয়, এটাতে একটু মাথা খাটাতে হয়, যার জন্যে এই পার্টটাকে অনেকে স্কিপ করে। কিন্তু তুমি যদি এই পার্টটা ভালো করে করো তাহলে কিন্তু তুমি বাকিদের তুলনায় এগিয়ে যাবে। তো এই পার্টগুলো আমরা খুব দারুণভাবে করব। এখানে দেখতে পাচ্ছ কি আছে না টাইম, স্পিড অ্যান্ড ডিস্টেন্স।
দেন হচ্ছে এখানে বোট অ্যান্ড স্ট্রিম, ঠিক আছে, যেসব নৌকা এবং জলেরগুলো হয় সেগুলি। এরপর 3 নম্বর আছে ম্যানসুরেশন। তো ম্যানসুরেশন থেকে খুব একটা তোমাদের আসে না, জাস্ট 2D and 3D হালকা হালকা করলেই হয়ে যাবে। তো এক্সাম ওরিয়েন্টেড, ওকে, অর্থাৎ WBP কনস্টেবলের যে এক্সামটা হয় সেই এক্সামে যে ধরনের ম্যাথ এসে থাকে আমরা ঠিক সেই ধরনের ম্যাথেই করব। আর এরপর থেকে একটা নতুন আমি প্লেলিস্ট ক্রিয়েট করব, এই চ্যানেলটাতে তোমরা দেখতে পাবে যে WBP কনস্টেবলের ম্যাথের যে পুরো চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদেরকে করাবো, ঠিক আছে। মানে কীরকম করাবো দেখো, নাম্বার সিস্টেম আছে, নাম্বার সিস্টেমের আমি 30 থেকে 35টি অঙ্ক একটা ক্লাসে করাবো। দেন তারপরে LCM HCF এর করাবো, তারপরে টাইম অ্যান্ড ওয়ার্কের করাবো। এভাবে আমরা প্রত্যেকটা টপিক ক্লিয়ার করব, ঠিক আছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আর একটা জিনিস, যে কোয়েশ্চেনগুলো আমি নিয়ে আসবো সেগুলি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন হবে, অর্থাৎ গত 5 বছর 7 বছর ধরে যে প্রশ্নগুলি আমাদের WBP কনস্টেবলে এসেছে সেই পরীক্ষার প্রশ্নগুলিকে আমরা এখানে করব, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে কী ধরনের আমাদের এই যে সিরিজটা এটা হতে চলেছে। তো আশা করছি সকলেই জুড়বে আমার সাথে, এবং তুমি যদি আমার সাথে জুড়ো তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে তুমি 20+ স্কোর করবে মেন এক্সামে, এটা 100% গ্যারেন্টি। কারণ আমি সেইভাবেই তোমাদেরকে অঙ্কগুলি এখানে করাবো যে অঙ্কগুলি আসার সম্ভাবনা খুবই বেশি থাকবে, ঠিক আছে। অর্থাৎ এই টপিকগুলো তুমি যদি ভালোভাবে ক্লিয়ার করো তো তুমি আরামে 20+ করতে পারবে। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ক্লাসে, এবং আমরা সেই ক্লাসে শুরু করব প্রথমে নাম্বার সিস্টেম, ওকে। তো ঠিক আছে, সকলে রেডি থাকো, কাল থেকে আমরা আমাদের এই সিরিজটি শুরু করতে চলেছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।